আমার ভিডিও দেখে এখন সবাই বলবে যে আপু আপনার কি মানে ঈদের কি লাইভ করছেন বা ঈদের ভিডিও করছেন? না, এগুলো ঈদের জন্য না, আমরা এগুলোতে দিচ্ছি ক্লিয়ারেন্স সেল অফার। আমাদের সীমান্ত সম্ভারে আমাদের শোরুমে এসে সবাই আমাকে বলে যে আপু প্লিজ এই ড্রেসগুলোতে ডিসকাউন্ট দিও। হ্যাঁ, আমার এগুলো হচ্ছে স্পেশালি ওই যে আমাদের ঈদের জন্য নিয়ে আসা হয়েছিল, প্রচুর সেল করেছে। এগুলোর মধ্যে জাস্ট হচ্ছে তোমার দুইটা একটা বাকি আছে, যেগুলো হচ্ছে তোমার ওই সাইজ মেলে না, অনেকের সাথে সাইজ মেলে না, তো এটার জন্য হচ্ছে আমরা এখন আপনাদেরকে এগুলো ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিব, ঠিক আছে? আমি সালোয়ার দেখাবো, কামিজ দেখাবো, দুপাট্টা দেখাবো, সবকিছু দেখাবো। এটার বডি সাইজ আছে স্মল, ঠিক আছে? যারা হচ্ছে স্মল সাইজের পছন্দ করেন, খুবই হ্যাভি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং সুতার এমব্রয়ডারি কাজ আছে, অনেক অনেক গর্জিয়াস, অনেক অনেক সুন্দর। মানে এটার স্লিভসের পোর্শনটা দেখেন, ভেতরে কিন্তু ইনার দেওয়া আছে, ঠিক আছে? এক্সট্রা করে ইনার ইউজ করা লাগবে না। আর এখানে কিন্তু খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে এবং ঠিক হচ্ছে একদম আপার থেকে একদম একদম মিডিয়াম থেকে শুরু করে একদম লাস্ট আমাদের যে একদম দামান পোর্শন পর্যন্ত এরকম হ্যাভি ওয়ার্ক আছে, ঠিক আছে? যারা হচ্ছে খুবই পছন্দ করেন গর্জিয়াস ড্রেস উইদাউট ঈদ ছাড়াও পড়তে, দেন আমি বলবো এগুলো চয়েস করতে। আমি একটা একটা করে কালার দেখাবো, তারপর সবগুলোর আবার হচ্ছে আমি তোমাদেরকে মানে সালোয়ার খুলে দেখাবো না, জাস্ট এটা সালোয়ার দেখে নাও, ঠিক আছে? এটা সালোয়ার থাকবে এরকম করে, খুবই কমফোর্টেবল। এটা দুপাট্টাটা দাও, হ্যাঁ দুপাট্টা জাস্ট হচ্ছে আমার এখানে দিয়ে দাও। এই হচ্ছে এটার দুপাট্টা, দেখেছেন? যারা যারা হচ্ছে গর্জিয়াস ড্রেস খুঁজতেছেন, অনেকের আছে না বিয়ে শাদী আছে বা বার্থডে প্রোগ্রাম আছে, তাদের জন্য এই হচ্ছে আমাদের ড্রেসটা। জাস্ট হচ্ছে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমি হচ্ছে আরেকটা নিয়ে আসতেছি, দাঁড়ান পজ করে দাও। এই এটা হচ্ছে আমাদের আরেকটা কালার। এই কালারটা অনেক সুন্দর, একদম সোভার একটা কালার, আমার খুবই ভালো লাগে এরকম একটু গোবর গোবর টাইপের একটা খুব সুন্দর, কি কালার যেন বলে এটাকে, বিস্কিট কালার। হ্যাঁ, সুন্দর একটা কালার, খুবই সোভার একটা কালার। এই টাইপের কালারগুলো মেয়েদের প্রত্যেকটার মানে তোমার ওই যে ইয়াতে মানে ওয়ার্ড্রপে পাওয়া যাবে, ঠিক আছে? এইগুলোর হচ্ছে সেম কাজ, সেম সবকিছু, জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে এটার কালার দেখাচ্ছি, কালার যেটা ভালো লাগবে সেটা নিয়ে ফেলবেন। এগুলোতে কিন্তু আমাদের প্রত্যেকটাতে ক্লিয়ারেন্স সেল অফার প্রাইস আছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আরেকটা কালার, মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর বাঙ্গি বাঙ্গি টাইপের, বাঙ্গি কালার যারা পছন্দ করেন এই টাইপের কালারটা পছন্দ করবেন। এগুলো আমাদের ছিল পাঁচ হাজার দুইশো টাকা করে আমরা সেল করেছি। এবার মনে হয় হচ্ছে আপনার এমন হতে পারে আপনার তিন হাজার টাকার ঘরে পেয়ে যেতে পারেন, ঠিক আছে ড্রেসগুলো। আচ্ছা, এরপর হচ্ছে আর হতেও পারে দুই হাজার টাকার ড্রেসে দুই হাজার টাকার ঘরে পেয়ে যেতে পারেন, who knows, right? আমরা ক্লিয়ারেন্স সেল অফার প্রাইসে পাগলা একটা অফার দিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ব্লু কালার, যেটা হচ্ছে একদম মাস্টার ব্লু, খুবই সুন্দর। মানে এটা হচ্ছে তোমার ওই যে অ্যাজ লাইক হচ্ছে বটল গ্রিন টাইপের, রাইট? ওকে, এটা হচ্ছে আমাদের আরেকটা কালার, বটল গ্রিন ব্লু, মানে মিক্সরন একটা কালার। এটা হচ্ছে বাস্তবে দেখতে আরো বেশি সুন্দর। এগুলো হচ্ছে অনেক গর্জিয়াস তো, মানে দেখতে খুবই সুন্দর। Last but not the least, এটা হচ্ছে আমাদের আরেকটা ফেভারিট কালার। এই কালারটা আরো বেশি সুন্দর। যারা হচ্ছে এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন আমাদের ফ্যান্সি আইকনিকের যে কোনো একটা হচ্ছে পেজেও চলে যেতে পারেন, ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসেও অর্ডার কনফার্ম করতে পারেন। Fency Iconic থেকে আপনার অর্ডার কনফার্ম করলে এই অফারটা পেয়ে যাবেন। Thank you.